দুই শ্রেণী মানুষ এখন দুই মেয়েকে অবস্থান করছে এর বিকে এক শ্রেণী মানুষ হল কি আমরা দেশও প্রেম শ্রেণী হলো যারা গণমত নিয়ে নির্বাচনে আগে যাওয়ার ব্যাপার করছেন আমি তাদের উদ্দেশ্যটা বলতে চাই বাংলাদেশের

এছাড়া কিন্তু আপনাদের বলাবার কোনো জানা নেই সেই হিসাবে সকল আহ্বান জানাব ভালো করে মুখের জেনারেল অন্তর্বর্তীকালী সরকারকে আমি এ অনুরোধ করছি আমি অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দল দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি

তারা ভোট চায় সকল জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি এক থেকে একমাত্র পৃষ্ঠপোষ করেছেন সেখানে গরবটে এত বড় ইমো শিখেনা জাতির জাতীয় পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলব আমরা শান্তি প্রিয় রাস্তায় রোগী আমাদের দেখ আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বত্তরে মানুষদের নিয়ে এবার কর্মসূচি ঘোষণা করব আপনি তরফ জাতীয় নির্বাচনের পথে আপনার হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের সুমন্ত্রায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব